আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন সুন্দরবনের মাঝে একটা জাহাজের অ্যাঙ্কারে কোনো একটা প্রবলেম হয়েছে, এই কারণে কাজ চলতেছে। দেখুন সবাই মিলে দেখতেছে কি প্রবলেম হয়েছে, বোঝা যাচ্ছে না। দেখতে পারতেছেন ওরা কি যেন প্রবলেম হয়েছে ওনাদের অ্যাঙ্কারে, মনে হয় কোনো কারণে প্যাঁচ খাইছে কিনা, অ্যাঙ্কারে কোনো একটা প্রবলেম হয়েছে বোঝা যাইতেছে। আল্লাহ ভরসা, আমরা সুন্দরবনের মধ্যে একটা প্রবলেমে পড়ছে সবাই, দেখা যাক কোনো প্রবলেম হয়েছে। হ্যাঁ, অ্যাঙ্কারে কোনো প্রবলেম হয়েছে, হুম তাই
আমার সাথে
এখন আমরা আছি সুন্দরবনের মাঝে। একতলা এতগুলা জাহাজ একসাথে যাচ্ছে, দেখতে পারতেছেন সেই মূর্তিকা শুরু করে সিরিয়াল বাই সিরিয়াল একের পর এক জাহাজ আছে। আমরা আছি অনেকগুলোর পরে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।